এই হচ্ছে আমার আজকের অর্ডার। আলহামদুলিল্লাহ, আজকে এই শেইনের পার্সেলটা পেলাম। এটা নিয়ে এত টেনশনে ছিলাম, তোমাদেরকে কি বলবো। আমি ভেবেছিলাম যে এটা আর পাবো না, সেই নিয়ে আমি কমপ্লেনও করেছি 2 দিন আগে। আর কেন পাবো না সেটা আমি তোমাদেরকে বলছি একটু পরে, বা কি হয়েছিল। তো আলহামদুলিল্লাহ আমার পার্সেলটা আজ পেয়েছি, এত খুশি লাগছে। এই সব প্রোডাক্ট আমি 200 ইউরো দিয়ে অর্ডার করেছি। এখানে অনেক এই দামি দামি কয়েকটা জিনিস আছে। তো অনেক পস্তাচ্ছিলাম যে এত টাকা দিয়ে অর্ডার করে এখন পার্সেলটা কি হলো না হলো।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আজ তোমাদের সাথে SHEIN haul share করব। প্রায় 20 দিন আগে এগুলো আমি অর্ডার করেছিলাম শেইনে। আমি তো সবসময় SHEIN থেকে অর্ডার করি, তো প্রোডাক্টগুলো আসতে আমার এত সময় লাগে না, সপ্তাহ বা বেশি হলে 10-12 দিনের মধ্যেই আমার পার্সেলটা চলে আসে। তো এবার হচ্ছে অনেক টাইম নিয়েছে। আর এই যে জুয়েলারি রাখার বক্স, এটা আসছে প্রথমে। এই জুয়েলারি রাখার বক্সটা আমি অর্ডার করিনি। তো শেইনে কোনো কিছু অর্ডার করলে ওনাদের একটা অপশন থাকে যে পার্সেলটা কোথায় আসছে, তারপরে কোন দিন কোন সময় পার্সেলটা আসবে, ওনারা একটা লিস্ট দেন, দেখা যায় এই অর্ডারে ঢুকে। তো যেদিন হচ্ছে এই জুয়েলারি বক্সটা আসে সেদিন আমার এই অর্ডারের মধ্যে দেখাচ্ছিল যে আমার পার্সেলটা চলে আসছে। তো এটা ওপেন করে দেখি যে শুধু জুয়েলারি বক্স, এটা আমি অর্ডার করিনি। তো অনেক বেশি টেনশনে ছিলাম যে কী হলো, আমি ভেবেছিলাম হয়তো ভুলে চলে আসছে এটা। তো পরের দিন আমি এই শেইনে যে কমপ্লেন করার একটা সিস্টেম আছে সেখানে আমি গিয়ে কমপ্লেন করি যে আমি আমার পার্সেলটা পাইনি, অনেক কিছু অর্ডার করেছিলাম, তো এটা কি আসছে। তো ওনারা আমাকে বলেছিলেন যে 2 দিনের মধ্যে আমাকে জানাবেন, মানে 24 ঘন্টার মধ্যে ওনারা খোঁজখবর নিয়ে দেখছেন যে আমার পার্সেলটা কোথায় আছে বা কী কারণে আমি পাইনি। তো যেদিন আমি কমপ্লেন করেছিলাম সেদিন ছিল শুক্রবার, আর শনি রবি তো আমাদের এখানে এই সরকারিভাবে ছুটি থাকে। তো সোমবারে, আজ হচ্ছে সোমবার, সোমবারে হচ্ছে আমার পার্সেলটা আসছে। আর এই যে জুয়েলারি রাখার বক্স, এটা ওনারা আমাকে গিফট দিয়েছেন। তো আমি এর আগে কখনো গিফট পাইনি, সেই কারণে আসলে আমার ধারণা নেই। আমি ভেবেছিলাম হয়তো ভুল করে ওনারা আমাকে এই জুয়েলারি রাখার বক্সটা দিয়েছেন আর আমার এই জিনিসপত্রগুলো পাবো না, এত টেনশন করছিলাম। কিন্তু আমার হাজব্যান্ড বলছিলাম বারবার যে তুমি তো এত টাকা দিয়ে শপিং করেছো, সেই কারণে হয়তো ওনারা এটা এই তোমাকে গিফট দিয়েছেন। তো একবার মনকে সান্ত্বনা দিই হয়তো গিফট এটা, আর দু একদিন ওয়েট করে দেখি হয়তো আমার পার্সেল আসতে পারে। তো ফাইনালি হচ্ছে আজ পার্সেলটা আসছে। পার্সেলটা হাতে পেয়ে এত খুশি লাগছিল, কারণ এত এত টাকা দিয়ে অর্ডার করেছি সব কিছু। এখানে বাসার জন্য অনেক কিছু অর্ডার করেছি। এটা হচ্ছে ডিম রাখার বাস্কেট, এটা আমার অনেক দিনের শখ ছিল কেনার, কিন্তু মানে সাহস করে কিনতে পারছিলাম না, কারণ শেইনের অনেক জিনিসই দেখা যায় যে পিকচারের মধ্যে অনেক বড় বড়, কিন্তু বাসায় আসার পরে দেখা যায় অনেক ছোট। তো এত দাম দিয়ে জিনিস কেনার পরে যদি মন মতো না হয় তাহলে অনেক কষ্ট লাগে। তো এটা হচ্ছে মিডিয়াম সাইজের, আমার কাছে ভালোই লেগেছে। এখানে এক কাকা ডিম রাখা যাবে। এটা হচ্ছে একটা ছোট তেল রাখার জগ, এটা ময়লা তেল ছেঁকে তারপরে রাখা যায়। এটার সিস্টেমটা অনেক সুন্দর, উপরে একটা জালি দেওয়া আছে। অনেক সময় আছে যে কোনো কিছু ফ্রাই করার পরে অনেক তেল রয়ে যায় ফ্রাই প্যানে, সেই তেল কোথায় রাখবো বা অনেকেই হচ্ছে ফেলে দেন, তো ফেলে না দিয়ে হচ্ছে এটার মধ্যে ছেঁকে রাখা যাবে। পরে যে কোনো রান্নায় এই তেলটা ইউজ করতে পারবো নিঃসন্দেহে, কারণ এটার মধ্যে আর কোনো ময়লা পড়বে না। আর এখানে হচ্ছে কিছু মোমবাতি কিনেছি, এটা হচ্ছে লাল কালারের। এই জিনিসটা আমার অনেক পছন্দ হয়েছে। এটা হচ্ছে ফ্রুট রাখার বাস্কেট বা ঝুড়ি। এটা হচ্ছে তিনতলা সিস্টেম, অনেক সুন্দর। তারপরে মিডিয়াম সাইজের, মিডিয়াম না পারফেক্ট সাইজই। দামটা বেশি ছিল, তারপরেও সুন্দর ছিল। ফিটিং করার পরে তো সুন্দর লাগছিল। হাজব্যান্ড দেখার পরে বলছিলেন যে এইসব জিনিস তুমি কোথায় পাও আর কোথায় থেকে বা এগুলা ম্যানেজ করো। আর উনি আমার অনেক প্রশংসা করেন, আমার চয়েস অনেক সুন্দর। এখানে আমরিনের জন্যে টু পিসের একটা হেড আর এই ব্যাগ অর্ডার করেছি। ব্যাগটাও এত সুন্দর, তারপরে ক্যাপটাও অনেক সুন্দর ছিল। সামারের জন্য অর্ডার করেছি, এই সাগরে যখন পিকনিক করতে যাব তখন আমরিনকে এগুলা পরাবো।
এগুলা হচ্ছে ডেজার্ট কাপ, দুইটা না তিনটার মতো মনে হয় ভেঙে গিয়েছে। আর কাপগুলো ছিল মিডিয়াম সাইজের। আরও একবার SHEIN থেকে অর্ডার করেছিলাম, সেগুলা হচ্ছে অন্য ডিজাইনের, অনেক ছোট ছোট ছিল, তো সেই তুলনায় এটা একটু বড় সাইজেরই। আর এখানে হচ্ছে এই কার্পেট ক্লিন করার জন্য একটা স্প্রে অর্ডার করেছিলাম, এটা অনেক ছোট, দাম অনুযায়ী ঠিকই আছে, মাত্র 1 ইউরো দিয়ে কিনেছি। এই চারটা অর্ডার করেছি আমার কাপড় ধোয়ার মেশিনের নিচে দেওয়ার জন্য, যাতে নিচটা ক্লিন করে আনতে পারি, একটু উঁচা হয়। এগুলো লাগানোর পরে আরও একটা জিনিস ভালো হয়েছে, মেশিনটা একটুও নড়াচড়া করে না, একেবারে ফিট হয়ে বসে থাকে। একটা গোল্ডেন কালার নেল কাটার কিনলাম। এই নেল কাটারটা দেখে আমার হাজব্যান্ড হাসতে হাসতে শেষ। উনি বলছিলেন যে যদি পারতেন তাহলে আমাকে সব কিছুই গোল্ডেন কালার করে দিতেন।
এখন হচ্ছে তোমাদেরকে ড্রেসগুলো খুলে দেখাই। এখানে সেম দুটা ড্রেস অর্ডার করেছি, একটা আমার বান্ধবীর জন্য, একটা আমার জন্য। দুজন সেম করে পিকনিকে যাব।
ঘরের জিনিসপত্রের সাথে আমি কয়েকটা ড্রেসও অর্ডার করেছি, এগুলা তোমাদেরকে এখন খুলে দেখাই। আর এই সব ড্রেসগুলোর মধ্যে অনেক ডিসকাউন্ট ছিল। এটা হচ্ছে একটা লং স্কার্ট, এটা আমি বাসায় পরার জন্য এনেছি, কিন্তু এই স্কার্টটা এত সুন্দর, তো এটা পরে একদিন হচ্ছে বাহিরে যাব।
এই হচ্ছে আমার আজকের অর্ডার। এখানে আর একটা ওপেন করতে ভুলে গেছি। এই যে এটা সাইজটা ঠিকই আছে, মিডিয়াম সাইজ। এটা কিনেছি রোস্ট বা মাছ ফ্রাই তোলার জন্য, মিডিয়াম সাইজের। আমরিনের এগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক কিউট ব্যাগটা। এই যে তারপরে এটা মাথার ক্যাপ, এই যে এটা তেল চাকার জন্যে।